Hello students, welcome to my channel Sk Nijam Academy. আশা করি তোমরা সবাই ভালো আছো। বেশ কিছুদিন ধরে ভিডিও করতে পারিনি, কারণ বেশ কিছু সমস্যায় জর্জরিত হয়ে পড়েছিলাম। সেই সমস্যাকে অনেকটা কাটিয়ে উঠেছি এবং পুরনো রিদম আবার ফিরে এসেছি। এর আগে আমি নৌকা স্রোতের প্রথম পার্টের ভিডিও করেছিলাম, আজ সেকেন্ড পার্টের নৌকা স্রোতের অঙ্কগুলো কীভাবে করা যায় সেগুলো শিখব। চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো প্রথম অঙ্ক, একটি নৌকার স্রোতের অনুকূলে নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে দশ ঘন্টায় এবং প্রতিকূলে ফিরে আসে কুড়ি ঘন্টায়। নৌকার বেগ নয় কিমি হল পার ঘন্টা হলে যাত্রাপথের দূরত্ব কত? আমরা সবসময় জানি যে নৌকার বেগ এবং স্রোতের বেগ যদি অনুকূলে থাকে তাহলে যোগ হবে, এবং প্রতিকূলে থাকলে নৌকার বেগ এবং স্রোতের বেগ বিয়োগ হবে। অর্থাৎ স্রোত যেদিকে চলবে সেদিকে যদি নৌকাটা চলে তাহলে কি নৌকার গতিবেগটা বেশি হবে, কিন্তু স্রোত যেদিকে চলবে তার বিপরীত দিকে যদি নৌকাটা চলে তাহলে মাইনাস হয়ে যাবে। এখানে আমার নৌকার বেগ আছে, আমি স্রোতের বেগটা জানি না, আমি তাহলে স্রোতের বেগ ধরে নিলাম, স্রোতের বেগ ধরে নিচ্ছি সমান এক্স। এবার অনুকূলে যখন যাবে তখন স্রোতের বেগ এবং নৌকার বেগটা যোগ হবে। তাহলে নৌকার বেগ কত আছে? নয়, নয় প্লাস এক্স করে দিলাম, তাহলে এটা নৌকার বেগ প্লাস স্রোতের বেগ যোগ হয়ে গেল। এটা অনুকূলে যাচ্ছে, তার মানে এটা যাচ্ছে এক ঘন্টায়, কিন্তু যাচ্ছে কত অনুকূলে? দশ ঘন্টায়, তাহলে ইন্টু দশ করে দেবো। দেখো অনুকূলে যতটা যাবে প্রতিকূলে ততটাই কিন্তু ফিরে আসছে, সেটা সময়টা একটু বেশি লাগে। কিন্তু প্রতিকূলের ক্ষেত্রে কী হবে, নৌকার বেগটা এবং স্রোতের বেগটা বিয়োগ হবে। তাহলে আমি সমান লিখতে পারি, সমান নয় মাইনাস এক্স ইন্টু দেখো কত কুড়ি ঘন্টায়। এখান থেকে এক্স এর মান বের করে নেবো, তাহলে নব্বই প্লাস দশ এক্স is equal to একশো আশি মাইনাস কুড়ি এক্স। এক্সগুলোকে এক দিয়ে করে নিচ্ছি, দশ এক্স মাইনাস কুড়ি এক্স আছে, সাইড চেঞ্জ করলে প্লাস হয়ে যাবে, কুড়ি এক্স সমান একশো আশি, নব্বইটা দিকে গেলে মাইনাস হয়ে যাবে নব্বই, তাহলে তিরিশ এক্স is equal to নব্বই, তাহলে এক্স is equal to নব্বই বাই তিরিশ, তিরিশকে নব্বই দিয়ে ভাগ, নব্বইকে তিরিশ দিয়ে ভাগ করলে তিন হবে, অর্থাৎ এক্স ওয়ান স্রোতের বেগ পেয়ে গেলাম। তাহলে অনুকূলে দেখো নৌকার বেগ কত আছে তিন, তাহলে স্রোতের বেগ এক্স, তাহলে দূরত্বটা কি করে পেয়ে যাবো? দেখো দূরত্ব সমান নয় প্লাস তিন ইন্টু দশ। এখানটা বুঝতে পারলে, এখানটা যদি বুঝতে পেরে যাও তাহলে কিন্তু উত্তরটা হয়ে গেল। দেখো তাহলে নৌকার বেগ এবং স্রোতের বেগটা যোগ হলো এবং দশ ঘন্টায় যাচ্ছে, দশ ঘন্টায় যতটা যাচ্ছে ততটাই তো দূরত্ব, এবং প্রতিকূলে ততটাই কুড়ি ঘন্টায় ফিরে আসছে। তাহলে আমি লিখতে পারি নয় প্লাস তিন মানে বারো, বারো ইন্টু দশ একশো কুড়ি কিমি।
তাহলে যাত্রাপথে আমার দূরত্ব কত হয়ে গেল? একশো কুড়ি কিমি। অতি সহজে হয়ে যাচ্ছে না? চলো পরের সমস্যাটা দেখি কীভাবে সমাধান করা যায়। দেখো অঙ্কে আছে একটি নৌকা স্রোতের অনুকূলে তিরিশ কিমি পার ঘন্টা বেগে যায় এবং প্রতিকূলে দশ কিমি পার ঘন্টা বেগে যায়। যদি স্থির জলে নৌকার বেগ কুড়ি কিমি পার ঘন্টা হয় তাহলে স্রোতের বেগ কত? স্রোতের বেগ বা স্থির জলে নৌকার বেগ বার করতে গেলে অনুকূল এবং প্রতিকূলে যদি গতিবেগ থাকে তাহলে বের করা খুবই সোজা। যদি স্রোতের বেগ বার করতে বলে তাহলে অনুকূলের গতিবেগ এবং প্রতিকূলের গতিবেগকে মাইনাস করে দুই দিয়ে ভাগ করলে স্রোতের বেগ পেয়ে যাবো। তাহলে আমার এখানে অনুকূলের গতিবেগ প্রতিকূলের গতিবেগ দুটোই আছে, কিন্তু দেখো বাড়তি একটা জিনিস হচ্ছে স্থির জলে নৌকার বেগ। আমি কিন্তু এখানটা এখানটা না করে কিন্তু উত্তরটা বের করে দেবো। আমাকে যেহেতু বার করতে হলে স্রোতের বেগ, তাহলে আমরা স্রোত সমান লিখতে পারি অনুকূল মাইনাস প্রতিকূল বাই টু। তাহলে অনুকূলে গতিবেগ কত? তিরিশ, প্রতিকূলে গতিবেগ দশ, তাহলে বাই দুই, তাহলে তিরিশ থেকে দশ বাদ দিলে কুড়ি, কুড়িকে দুই দিয়ে ভাগ করলাম তাহলে দশ, দশ কিমি পার ঘন্টা। তাহলে স্রোতের বেগ কত পেয়ে গেলাম? দশ কিমি পার ঘন্টা। অতি সহজে হয়ে যাচ্ছে অঙ্কগুলো। চলো পরের সমস্যাটা সমাধান করি। দেখো অঙ্কে আছে কোনো নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে স্রোতের অনুকূলে যে সময় লাগে প্রতিকূলে তার দ্বিগুণ সময় লাগে। স্থির জলে নৌকার বেগ চার পূর্ণ এক দুই কিমি হলে স্রোতের বেগ কত? কোনো নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে স্রোতের অনুকূলে যে সময় লাগে প্রতিকূলে তার দ্বিগুণ সময় লাগে, অর্থাৎ যার গতিবেগ বেশি তার সময় কম লাগবে আর যার গতিবেগ কম তার সময় বেশি লাগবে। এখানে কিন্তু আমার স্রোতের অনুকূলে গতিবেগ এবং প্রতিকূলে গতিবেগ আমি ধরতে পারছি না, কিন্তু এক জিনিস ধরতে পারবো। দেখো প্রতিকূলে দ্বিগুণ সময় লাগে, তাহলে আমাকে ভাবতে হবে যে অনুকূলে গতিবেগটা বেশি, তাহলে অনুকূলে গতিবেগ দ্বিগুণ আর প্রতিকূলে গতিবেগ তার অর্ধেক। তাহলে অনুকূলে গতিবেগ আমি লিখতে পারি অনুকূলে গতিবেগ সমান এক্স কিমি পার ঘন্টা, প্রতিকূলে সরি অনুকূলে গতিবেগটা ডবল হবে টু এক্স কিমি পার ঘন্টা এবং প্রতিকূলে গতিবেগটা তার অর্ধেক হবে এক্স কিমি পার ঘন্টা। অর্থাৎ যার গতিবেগ বেশি তার সময় কম লাগবে আর যার গতিবেগ কম তার সময় বেশি লাগবে। তাহলে নিশ্চয়ই প্রতিকূলে গতিবেগটা কম আছে তাই যে দ্বিগুণ সময় লাগছে এবং অনুকূলে গতিবেগটা এর দ্বিগুণ আছে বলে সময় কম লাগবে। আমি কিন্তু সময়টাকে উল্টো করে ধরে নিলাম গতিবেগের ক্ষেত্রে, অর্থাৎ অনুকূলে গতিবেগ টু এক্স, প্রতিকূলে গতিবেগ এক্স। এবার দেখো আমার স্থির জলের নৌকার গতিবেগ আছে, দেখো অনুকূলে গতিবেগ টু এক্স, প্রতিকূলে গতিবেগ এক্স। তাহলে আমার নৌকার বেগ আমরা জানি কি অনুকূল মাইনাস প্রতিকূল by two is equal to নৌকার বেগ। তাহলে নৌকার বেগ সমান চার পূর্ণ একের দুই মানে পূর্ণ ভেঙে দিই, চার দুগুণে আট একে নয় বাই দুই। এবারে নৌকার বেগের জায়গায় লিখতে পারি two x minus x by two is equal to নয় by sorry two x plus two. নৌকার বেগ অনুকূলের এবং প্রতিকূলের গতিবেগের যোগফল বাই দুই হয়, তাহলে দুই দুই কেটে গেল, তাহলে three x is equal to nine, তাহলে x is equal to nine by three three. তাহলে দেখে নাও এক্স এর মান থ্রি পেয়ে গেলাম, তাহলে অনুকূলে গতিবেগ কত হলো? অনুকূলে হলো টু এক্স আছে, তাহলে টু ইন্টু থ্রি ছয় কিমি, প্রতিকূলে হবে শুধু তিন কিমি। এবার অনুকূলের গতিবেগ এবং প্রতিকূলের গতিবেগ যদি পেয়ে যায় তাহলে স্রোতের বেগ নির্ণয় করা খুবই সোজা। স্রোত সমান অনুকূল মাইনাস প্রতিকূল বাই টু, তাহলে স্রোত সমান লিখতে পারি অনুকূল মানে ছয়, প্রতিকূল মানে তিন বাই দুই, তাহলে ছয় বাই তিন, ছয় মাইনাস তিন মানে তিন, তিন বাই দুই, তাহলে কি তিন দুইতে ভাগ করলে এক পূর্ণ একের দুই কিমি পার ঘন্টা। অতি সহজে কিন্তু অঙ্কগুলো হয়ে যাচ্ছে, শুধুমাত্র অঙ্কটা ধরে নিতে হবে কোথায় কীভাবে ধরবো, সেটা যদি ধরতে পেরে যাও তাহলে এ ধরনের সমস্যা সমাধান করা কোনো কঠিনই নয়। চলো পরের সমস্যাটা দেখি কীভাবে সমাধান করা যায়। দেখো অঙ্কে আছে এক নৌকা আরোহী স্রোতের অনুকূলে নির্দিষ্ট দূরত্ব যায় ছ ঘন্টায় এবং ফিরে আসে ন ঘন্টায়। যদি স্থির জলে নৌকার বেগ বারো কিমি পার ঘন্টা হয় তবে স্রোতের বেগ কত? দেখো আমরা স্রোতের অনুকূলে, মানে স্রোত যেদিকে প্রবাহিত হয় সেদিকে যদি নৌকাটা যায় সেটা হবে স্রোতের অনুকূল, অর্থাৎ নৌকার গতিবেগ এবং স্রোতের গতিবেগ মিলিত হয়ে কিন্তু অনুকূল হয়। আর প্রতিকূলে ঠিক উল্টো হয়, স্রোত যেদিকে যায় তার বিপরীত দিকে নৌকা যায়, অর্থাৎ নৌকার গতিবেগ এবং স্রোতের গতিবেগের বিয়োগফল হয় প্রতিকূল। তাহলে আমরা ভাবতে পারি ধরো স্রোতের গতিবেগটা নেই, নৌকার গতিবেগ আছে। স্রোতের গতিবেগটা যদি আমি এক্স ধরে নিই, ধরো স্রোত সমান এক্স ধরে নিলাম, এবারে প্রতিকূলে কীভাবে যায়? আমরা বলেছি প্রতিকূলে যায় নৌকার বেগ প্লাস স্রোতের বেগ, তাহলে বারো প্লাস এক্স, এটা তো এক ঘন্টায় যায়, কিন্তু ও দূরত্বটা যাচ্ছে ক ঘন্টায়? ছ ঘন্টায়, তাহলে ইন্টু ছয় করবো। তাহলে ও স্রোতের অনুকূলে যতটা গেল আবার প্রতিকূলে ফিরে আসছে, তাহলে প্রতিকূলে এবারে করতে পারি সমান দিতে পারি বারো, যেহেতু নৌকার বেগ স্রোতের বেগটা মাইনাস দিয়ে দিলাম এক্স, ক ঘন্টায় যাচ্ছে? ন ঘন্টা, ইন্টু নয়। এখান থেকে এক্স এর মানটা ক্যালকুলেশন করলে স্রোতের বেগটা পেয়ে গেলাম। দেখো ছয় বারো বাহাত্তর প্লাস সিক্স এক্স সমান নয় বারো একশো আট মাইনাস নাইন এক্স। এক্সগুলোকে একদিকে করে নিচ্ছি, সিক্স এক্স, নাইন এক্সটা দিলে প্লাস হয়ে যাবে নাইন এক্স, একশো আট মাইনাস বাহাত্তর হয়ে যাবে, বাহাত্তরটা সাইড চেঞ্জ করলাম, তাহলে সিক্স এক্স আর নাইন এক্স পনেরো এক্স সমান ছত্রিশ, এখান থেকে বিয়োগ করলে তাহলে এক্স সমান ছত্রিশ বাই পনেরো, তিন দিয়ে কাটছি, তিন বারো ছত্রিশ, তিন পাঁচে পনেরো পাঁচ, অর্থাৎ বারো বাই পাঁচ, বারোকে পাঁচ দিয়ে ভাগ করলে হচ্ছে টু পয়েন্ট ফোর কিমি পার ঘন্টা। অর্থাৎ স্রোতের গতিবেগ পেয়ে গেলাম আমরা দুই দশমিক চার কিমি পার ঘন্টা। অতি সহজে এবং অতি সহজভাবেই কিন্তু অঙ্কগুলো হয়ে যাচ্ছে। চলো পরের সমস্যাটা দেখি কীভাবে সমাধান করা যায়। দেখো অঙ্কে আছে একটি নৌকা এ থেকে বিতে যেতে চার ঘন্টা সময় নেয় এবং বি থেকে এতে আসতে ছ ঘন্টা সময় নেয়। স্থির জলে নৌকার বেগ ও স্রোতের বেগের অনুপাত কত? অর্থাৎ এ থেকে বিতে যায়, অর্থাৎ স্রোতের অনুকূলে যায়, নিশ্চয়ই সময় কম লাগছে, এবং বি থেকে এতে আসে ছ ঘন্টাতে প্রতিকূলে যায়, নিশ্চয়ই আমরা বুঝতে পারছি। তাহলে আমাদের নৌকার বেগ এবং স্রোতের বেগের অনুপাত বার করতে বলেছে। তাহলে আমরা কীভাবে বার করবো? দেখো নৌকার বেগটা আমি যদি ধরে নিই, নৌকার বেগ বেগ সমান এক্স, স্রোতের বেগ ওয়াই। তাহলে আমরা এ থেকে বিতে, তার মানে অনুকূলে যাচ্ছে, অনুকূলে গেলে নৌকার বেগ এবং স্রোতের বেগ যোগ হয়, তাহলে আমি লিখতে পারি এক্স প্লাস ওয়াই। এটা নিশ্চয়ই এক ঘন্টায় যাচ্ছে, কত সময় লাগে, কত ঘন্টা যাচ্ছে? চার ঘন্টা, তাহলে ইন্টু চার করে দেবো, চার ঘন্টায় যায়, সমান। এবার নিশ্চয়ই বি থেকে এতে আসছে, একই দূরত্ব আসছে, কিন্তু ওদের গতিবেগ দুটো, নৌকার বেগ এবং স্রোতের বেগের গতিবেগের পার্থক্য মাইনাস হয়ে যাবে। সেক্ষেত্রে লিখবো এক্স মাইনাস ওয়াই, কত সময় লাগে? ছয়। এবার গুণ করে নিচ্ছি, four x plus four y সমান six x minus six y. এক্সগুলোকে একদিকে করে নিচ্ছি, ওয়াইগুলোকে একদিকে করে নিচ্ছি, দেখে নাও four x minus six x সমান minus six y minus four y, তাহলে মাইনাস টু এক্স সমান minus ten y, minus minus কেটে দিচ্ছি, তাহলে এক্স is to Y বার করতে হবে, এক্স টু ওয়াই মানে টেন is to two করে দেবো, তাহলে ফাইভ is to one. তাহলে নৌকার বেগ এবং স্রোতের বেগের অনুপাত কত? Five is to one. অতি সহজে কিন্তু অঙ্কগুলো হয়ে যাচ্ছে। চলো পরের সমস্যাটা দেখি কীভাবে সমাধান করা যায়। দেখো অঙ্কে আছে এক নৌকা আরোহী স্থির জলে নৌকার বেগ আট কিমি পার ঘন্টা, তিনি স্রোতের প্রতিকূলে নির্দিষ্ট দূরত্ব গিয়ে ফিরে আসে। যদি স্রোতের গতিবেগ চার কিমি পার ঘন্টা হয় তবে ওই ব্যক্তির যাত্রাপথে গড় গতিবেগ কত? অর্থাৎ স্রোতের প্রতিকূলে যাচ্ছে আবার ফিরে আসছে, অর্থাৎ অনুকূলে যাচ্ছে প্রতিকূলে যাচ্ছে। তাহলে আমাকে প্রথমে বার করতে হবে অনুকূলে কতটা যায় প্রতিকূলে কতটা যায়। দেখো নৌকার বেগ হচ্ছে কি আট কিমি, স্রোতের বেগ চার কিমি, ঠিক আছে। তাহলে অনুকূলে যাচ্ছে, অনুকূলে যাচ্ছে আট প্লাস চার সমান বারো কিমি। প্রতিকূলে যাচ্ছে আট মাইনাস চার সমান চার কিমি। এবারে ওর গড় গতিবেগ বার করতে হবে। গড় গতিবেগ কী করে বার করবো দেখানো, গড় গতিবেগ সমান এই দুটো অনুকূলের গতিবেগ প্রতিকূলের গতিবেগ গুণ করব, তাহলে বারো ইন্টু চার বাই, দেখো বাই কোনটা লিখবো, নৌকার বেগটা, নৌকার বেগ কত আট দুই ছয়, তাহলে ছ কিমি পার ঘন্টা। তাহলে ওই ব্যক্তির গড় গতিবেগ কত, ছয় কিমি পার ঘন্টা। অতি সহজেই অঙ্কগুলো কিন্তু হয়ে যাচ্ছে।